কোরবানী করতে হবে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি আদায় করার জন্য। দুনিয়াবি কোনো নাম ডাকের উদ্দেশ্যে কোরবানী করা যাবে। কে কত টাকা দিয়ে কত বড় কোরবানির পশু কিনেছে এটা আল্লাহ তাআলার কাছে মুখ্য নয়, বরং কে কতটা তাকওয়ার সাথে ইখলাসের সাথে কোরবানী করেছে এটা হলো আল্লাহ তাআলার কাছে মুখ্য। সুবহানাল্লাহ। কোরবানী শব্দের বাংলা অর্থ কি? মানাল কোরবানী লুগাতান, কোরবানী শব্দের ওয়ার্ড মিনিং, কোরবানী শব্দের আবিধানিক অর্থ, কোরবানী শব্দের শাব্দিক অর্থ। আবিধানিক দৃষ্টিকোণ থেকে কোরবানী শব্দটি আরবি শব্দ কুরবাতুন শব্দ মূল থেকে গৃহীত, উৎকলিত, উদ্বুদ্ধ। আর এই কুরবাতুন শব্দটি এসেছে পবিত্র কোরআনুল কারীমের ষষ্ঠ নাম্বার পারার পঞ্চম নাম্বার সূরা সূরা মায়েদা এর সাতাশ নাম্বার আয়াতের মাঝে এই কুরবাতুন শব্দটি এসেছে। এই কুরবাতুন শব্দ থেকেই কোরবানী শব্দকে গৃহীত করা হয়েছে। কোরবানী শব্দের বাংলা অর্থ হচ্ছে নৈকট্য লাভ করা, উৎসর্গ করা, নিকটে যাওয়া, সান্নিধ্য অর্জন করা, কাছাকাছি যাওয়া। আর বাস্তবিক অর্থেই যেহেতু কোরবানী আদায় করার মাধ্যমে একজন ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নৈকট্যে যাওয়ার এবং আল্লাহ তাআলার কাছাকাছি যাওয়ার এবং আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করার একটি সুযোগ পেয়ে থাকেন, এজন্যই কোরবানিকে কোরবানি হিসেবে নামকরণ করা হয়েছে। সুবহানাল্লাহ বলি। আর হাদিসের ভাষায় এই কোরবানিকে বলা হয় উজহিয়া। হাদিসের ভাষায় কোরবানিকে বলা হয় উজহিয়া। উজহিয়া শব্দের বাংলা অর্থ হচ্ছে জবেহ করা, মানে জবাই করা, শ্বাস নালী কেটে দেওয়া, রক্ত প্রবাহিত করা, জবেহ করা, এইগুলি হচ্ছে উজহিয়া শব্দের অর্থ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মাঝে এই কোরবানী শব্দকে কোরবানী ছাড়াও আরো দুটি নামে আখ্যায়িত করেছেন। তাহলে কোরবানী শব্দের মোট তিনটি নাম পাওয়া যায়। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মাঝে কোরবানী শব্দকে কোরবানী ছাড়াও আরো দুটি নামে আখ্যায়িত করেছেন। তাহলে কোরবানির নাম মোট হলো তিনটি, হাদিসের উযহিয়া সহ নাম হলো মোট চারটি।
এখন আসুন, আল্লাহ তাআলা কোরবানিকে কোরবানী ছাড়া আর যেই নামগুলিতে আখ্যায়িত করেছেন তার মাঝে এক নাম্বার হলো নাহার। নাহার শব্দের অর্থ হলো কোরবানী করা, জবে করা। দলিল পবিত্র কোরআনুল কারীমের তিরিশ নাম্বার পারার একশত আট নাম্বার সূরা, আমাদের মুসল্লিদের পরিভাষায় হলো ইন্না আতাইনার সূরা, অর্থাৎ সূরা কাউসারের মাঝে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, সুতরাং আপনি আপনার রবের সন্তুষ্টির জন্য নামাজ আদায় করুন, তাসবিহ আদায় করুন, ওয়ানহার, এবং আপনার রবের সন্তুষ্টির জন্য আপনি কুরবানি করুন। সুবহানাল্লাহ। এই যে এই জায়গার ভিতরে নাহার শব্দের অর্থ হলো কুরবানি করা। দ্বিতীয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কুরবানিকে নুসকুন, নুসকুন শব্দ হিসেবে আখ্যায়িত করেছেন। পবিত্র কোরআনুল কারীমের সূরা আনআমের একশত বাষট্টি নাম্বার আয়াতে কারিমার মাঝে আল্লাহ তাআলা এই কুরবানিকে নুসকুন নামে আখ্যায়িত করেছেন। দলিল, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। কুল মানে হে নবী আপনি বলে দিন, আপনি ঘোষণা করে দিন, ইন্না সলাতি, নিশ্চয় আমার সালাত, আমার নামাজ, ওয়া নুসুকি, আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি, আমার জীবন এবং আমার মরণ, লিল্লাহি রাব্বিল আলামিন, সকল কিছুর একচ্ছত্র মালিক হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যিনি হলেন সমস্ত জগৎ সমূহের মালিক এবং প্রতিপালক। সুবহানাল্লাহ বলেন। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কুরবানিকে নাহার এবং নুসকুন শব্দ হিসেবে আখ্যায়িত করেছেন। এখন আসুন কুরবানী শব্দের পারিভাষিক সংজ্ঞা, খুব খেয়াল করে সংজ্ঞা বুঝবেন। ইসলামী শরীয়তের পরিভাষায় কুরবানি বলা হয় পবিত্র মহিমান্বিত সম্মানিত জিলহজ মাসের দশ, এগারো, বারো এই তিন দিন নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট কতিপয় কার্যাবলী সম্পাদন করার মাধ্যমে হালাল চতুষ্পদ জন্তু হালাল চতুষ্পদ জন্তু আল্লাহ তাআলার সন্তুষ্টি আদায় করার জন্য, বাবজান ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নত আদায় করার জন্য যেই পশু জবেহ করা হয় তাকেই শরীয়তের পরিভাষায় কোরবানী বলা হয়। তো মেরে মোহতারাম ভাইও, আলোচ্য এই সংজ্ঞার মাঝে আমরা কয়েকটি জিনিস বুঝতে পারলাম। নাম্বার এক, কোরবানী করার জন্য নির্দিষ্ট একটা মাস রয়েছে, এই মাসটার নাম হলো জিলহজ মাস। এই জিলহজ মাসের মাঝে আবার ডেফিনেট নির্দিষ্ট একটা সময় রয়েছে, এই সময়টি হলো জিলহজ মাসের দশ, এগারো, বারো, এই তিন দিন কোরবানী করা যাবে। কয়দিন? তবে উত্তম হলো ঈদের দিন কোরবানী করা। পরিবেশ পরিস্থিতি প্রেক্ষাপটের আলোকে যদি কেউ করতে না পারে তাহলে অপশন হিসেবে আরো দুই দিন। তাহলে কোরবানী মোট করা যাবে কয় দিন? তাহলে জিলহজ মাসের দশ, এগারো, বারো এই তিন দিন কোরবানী করা যাবে, উত্তম হলো ঈদের দিন। এছাড়া সারা বছর যদি কেউ কোরবানি করতে চায় তাহলে ওটা কি কোরবানি হবে? কারণ নির্দিষ্ট সময়ে কোরবানি করতে হবে এবং নির্দিষ্ট কতিপয় শর্ত রয়েছে কোরবানি আদায় করার জন্য, শর্তগুলি আদায় করতে হবে। আর এই শর্তগুলি আদায় করার মাধ্যমে হালাল চতুষ্প জন্তু, শুধু চার পায়া জন্তু হলেই ওটাকে জবাই করলেই কোরবানি হবে না, ওই জন্তুটা হালাল হতে হবে। কি হতে হবে? সুতরাং কেউ যদি কথার কথা বলতেছি, কুকুরেরও চার পা আছে, শিয়ালেরও চার পা আছে, হাতিরও চার পা আছে, তো চার পায়া জন্তু হইলেই কোরবানি দেওয়া যাবে, বিষয়টা এরকম না, বরং হালাল চতুষ্প জন্তু হতে হবে। কথা বলেন ঠিক কিনা? এরপরে আসুন, এই যদিও আমাদের সমাজ ব্যবস্থায় এটা অনেক ক্ষেত্রে এরকম হয়ে যায় যে নামের জন্য, ডাকের জন্য এরকমটা হয়ে যায় যে কে বেশি টাকা দিয়ে কোরবানি করতে পারে। যদি আপনার তাকওয়া থাকে আপনি বেশি টাকা দিয়ে কোরবানি করুন, সেটা ভিন্ন, কিন্তু নামের জন্য, ডাকের জন্য এই যে ইত্যাদি ইত্যাদি, এই বিষয়টার ব্যাপারে সেন্সিটিভ আমাদেরকে থাকতে হবে, যেন আমাদের ইখলাসের ঘাটতির কারণে কোরবানির মতো এত দামি ইবাদত নষ্ট না হয়ে যায়। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন।